আজ সারা দেশে পালিত হল 15ই আগস্ট। উত্তাল দেশ। মাস্ক পরে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন, 6 ছাত্রলীগ কর্মী আটক। এবার একের পর এক ফাঁস হচ্ছে উপদেষ্টাদের দুর্নীতি। এক বছর পরও প্রকাশ পায়নি উপদেষ্টাদের সম্পদ ও আয়ের হিসাব। বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। গ্রামীণ ব্যাংকে কালো পতাকা উড়ালো নিষিদ্ধ ছাত্রলীগ নেতা, কঠিন বিপাকে ইউনূসের গ্রামীণ ব্যাংক। 15ই আগস্ট নিয়ে সরকারের নতুন ষড়যন্ত্র, ধানমন্ডি 32 নম্বরে মেজর ডালিমের সেই ভাষণ প্রচার। নির্বাচন নিয়ে ইউনূসের নতুন ষড়যন্ত্র ফাঁস, নির্বাচনে অংশ নেব না, সংস্কারই অগ্রাধিকার ঘোষণা ডক্টর ইউনূসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাস্ক পরে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন, 6 ছাত্রলীগ কর্মী আটক। শরীয়তপুরে রাতের আধারে মাস্ক পরে 3টি স্থানে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার 14ই আগস্ট রাতে মাস্ক পরে কয়েকজন ছাত্রলীগ কর্মী এ কর্মসূচিতে অংশ নেয়। এ ঘটনায় সদর উপজেলার ডোমসা ও জাজিরার বিলাসপুর এলাকায় অভিযান চালিয়ে 6 জনকে আটক করেছে পুলিশ। আটকরা হল কাউসার ফকির মামুন খান, আব্দুল মান্নান ব্যাপারী, মুন্না খান, শামীম মাতবর ও আসাদ মুন্সি। ছাত্রলীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশ স্টুডেন্টস লীগের মৃত্যুবার্ষিকী পালনের ভিডিওটি পোস্ট করেছে। ওই ভিডিওতে দেখা যায়, ছাত্রলীগের নেতাকর্মীরা মাস্ক পরে শেখ মুজিবুর রহমানের ছবি সামনে নিয়ে মোমবাতি জ্বালিয়ে দোয়া প্রার্থনা করছে। তারা শেখ মুজিব ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম উল্লেখ করে বিভিন্ন স্লোগান দিচ্ছে। জাজিরা থানার ওসি মাইনুল ইসলাম বলেন, বিলাসপুরের মুন্সিকান্দি এলাকায় রাত 12টা থেকে 1টার মধ্যে কয়েকজন ছাত্রলীগ কর্মী একত্র হয়ে মোমবাতি জ্বালিয়ে স্লোগান দেয়। পুলিশ সেখানে অভিযান চালিয়ে দুজনকে আটক করেছে, অন্যরা পালিয়ে গেছে। তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন ও পুলিশের ওপর হামলার অভিযোগে মামলা করা হবে। শরীয়তপুরের পুলিশ সুপার নজরুল ইসলাম বলেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নামে কিছু লোক মুখোশ পরে বিভিন্ন স্লোগান দিয়েছে। ভিডিও দেখে তাদের শনাক্ত করা হচ্ছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে। এক বছর পরও প্রকাশ পায়নি উপদেষ্টাদের সম্পদ ও আয়ের হিসাব। ক্ষমতা গ্রহণের 2 সপ্তাহের মাথায় গত বছরের 25 আগস্ট সন্ধ্যায় অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শিগগিরই তার উপদেষ্টা পরিষদের সদস্যরা নিজেদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশ করবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেছেন, বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটি সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত ও বাধ্যতামূলক করা হবে।
তার ওই ভাষণের পর উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশে সরকার আলাদা করে একটি নীতিমালাও তৈরি করেছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পর এসে দেখা যাচ্ছে, উপদেষ্টাদের কারো আয় ও সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা হয়নি। এর মধ্যেই উপদেষ্টা তাদের ব্যক্তিগত কর্মকর্তা ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের একের পর এক অভিযোগ উঠতে দেখা যাচ্ছে। যদিও উপদেষ্টারা অভিযোগগুলো অস্বীকার করেছেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের টানা 15.5 বছরের শাসনামলে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিদেশে কত টাকা পাচার করা হয়েছে এবং এর ফলে বাংলাদেশের অর্থনীতি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জনগণের সামনে তুলে ধরতে অন্তর্বর্তী সরকার যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছিল, বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেটির নেতৃত্ব দিয়েছিলেন। টুঙ্গিপাড়ায় গ্রামীণ ব্যাংকে কালো পতাকা উড়ালো নিষিদ্ধ ছাত্রলীগ। 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের 50তম মৃত্যুবার্ষিকীতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গ্রামীণ ব্যাংকে কালো পতাকা উড়িয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। 14ই আগস্ট গভীর রাতে যে কোনো সময় টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংকের কুশলী শাখায় ও সড়কের আশেপাশে ছাত্রলীগের দু কর্মী কালো পতাকা টানায়। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। 46 সেকেন্ডের ওই ভিডিওটি 15ই আগস্ট শুক্রবার সকাল 10টায় এম এম মোরসালিন নামের ফেসবুকে আইডি থেকে পোস্ট করা হয়। ভিডিও ক্যাপশনে দেয়া হয়, 15ই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে টুঙ্গিপাড়া গ্রামীণ অফিস সহ বিভিন্ন স্থানে কালো পতাকা স্থাপন করা হয়। ভিডিওতে দেখা যায়, মোরসালিন ও তার সহযোগী মাস্ক পরা এক ব্যক্তি টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংকের কুশুলি শাখার সাইনবোর্ড, গেট সহ সামনের সড়কের আশেপাশে কালো পতাকা টাঙায়। মাস্ক পরা ব্যক্তিকে চেনা যায়নি, কিন্তু মোরসালিনকে চেনা গেছে। তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গোপালগঞ্জ জেলা শাখার কর্মী। ধানমন্ডি 32 নম্বরে মেজর ডালিমের সেই ভাষণ প্রচার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়ির সামনে মেজর অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিমের ঐতিহাসিক ভাষণ প্রচার করা হচ্ছে। শুক্রবার মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ভাষণ প্রচার করা হয়। মেজর ডালিমের ভাষণে শোনা যায়, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। ধানমন্ডির 32 নম্বরের বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে 1975 সালের 15ই আগস্ট একদল বিপথগামী সেনা সদস্যের হাতে খুন হন। এদিকে 400 টাকায় ফুল কিনে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হন রিকশা চালক। এদিন দুপুরে ধানমন্ডি 32 নম্বরে এ ঘটনা ঘটে।
ফুলের তোড়া নিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গেলে উপস্থিত জনতার আক্রমণের শিকার হন ওই রিকশা চালক। তাকে দেখে আওয়ামী লীগ বলে চিৎকার করতে থাকে লোকজন। তাদের মধ্যে উপস্থিত এক ব্যক্তি ওই রিকশা চালকের হাত থেকে ফুলের তোড়া টেনে নিয়ে ছিঁড়ে ফেলেন। ফুলের তোড়ায় লেখা ছিল, 15ই আগস্ট জাতীয় শোক দিবস। নির্বাচনে অংশ নেব না, সংস্কারই অগ্রাধিকার ডক্টর ইউনূস। মালয়েশিয়ায় সরকারি সফরে গিয়ে আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার কোনো ইচ্ছা নেই বলে পুনর্ব্যক্ত করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, সক্রিয় রাজনীতিতে প্রবেশ কিংবা প্রার্থী হওয়ার কোনো সম্ভাবনাই তার নেই। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নোবেল শান্তি পুরস্কার জয়ী এই অর্থনীতিবিদ বলেন, না, আমি এমন ব্যক্তি নই যার রাজনীতিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা আছে। বার্নামার প্রধান সম্পাদক আরুল রাজু দোরার রাজ, আন্তর্জাতিক সংবাদ বিভাগের প্রধান ভুন মিয়াও পিং এবং অর্থনৈতিক সংবাদ বিভাগের সহকারী সম্পাদক কিশো কুমারী সুসেদারামের সঙ্গে এক বিস্তৃত আলোচনায় ইউনূস বলেন, তার মূল মনোযোগ এখন অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা বাস্তবায়নে। তিনি জানান, বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ সাহাবুদ্দিন 2024 সালের 8 আগস্ট তাকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে নিয়োগ দেন। ওই সময়ের তরুণ নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে, যা তার 15 বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটায়। ইউনূস বলেন, আমরা এক বছরের মধ্যেই অনেক দূরে গিয়েছি। আগস্টে আমাদের প্রথম বছর শেষ হয়েছে এবং আমরা অনেক কিছু অর্জন করেছি। এই অগ্রগতির মধ্যে রয়েছে ঐকমত্য কমিশন গঠন, যা 11টি সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে কাজ করছে। তিনি জানান, চলতি মাসের শেষ নাগাদ কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত হবে, যা আরও অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থার পথে বড় অগ্রগতি হবে। সংবিধান ও রাজনৈতিক ব্যবস্থা নিয়ে ঐকমত্য গড়ে তোলাও কমিশনের দায়িত্বের মধ্যে রয়েছে, যেমন সংসদ একক হবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট। ইউনূস বলেন, রাজনীতিতে এসব বিষয়ে ঐকমত্য প্রয়োজন। এ নিয়ে বড় বিতর্ক চলছে।